আসসালামু আলাইকুম everyone, SSC biology for English version student Bangladesh. আজকে আমরা বায়োলজি সেকেন্ড চ্যাপ্টার নিয়ে শুরু করব, যে চ্যাপ্টার হচ্ছে cells and tissues of organism. আর এই প্লে স্টোরের মধ্যে তোমরা সেকেন্ড চ্যাপ্টারের সব ধরনের টপিক নিয়ে আলোচনা করা হবে এবং সব ধরনের টপিক তোমরা পাবা। সো আজকে যে টপিকটা সেটা হচ্ছে টাইপস অফ সেলস। সো এক্ষেত্রে টাইপস অফ সেলের ক্ষেত্রে আমাদের যেটা আগে জানতে হবে সেটা হচ্ছে living cell. What is living cell? A living cell is the smallest unit of life. অর্থাৎ জীবদের ক্ষুদ্রতম একক হচ্ছে living cell. Just like how your body is made of many bricks, like many bricks means cells. Each brick, like each brick means cell, is alive and doing important jobs to keep you healthy. অর্থাৎ তোমার স্বাস্থ্যকে সাধারণত কর্মক্ষম রাখতে সাধারণত যে জীবিত কোষগুলো থাকে সেগুলো হচ্ছে একটা লিভিং সেল। আর এই লিভিং সেল সম্পর্কিত যদি আমরা এক্সপ্লেনেশন দিতে চাই অথবা ডিটেলস দিতে যাই, তো এই ক্ষেত্রে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে একে সংজ্ঞায়িত করে বা এক্সপ্লেনেশন দিচ্ছে। According to Loewi and Siekevitz, living cell is a cell surrounded by a selectively permeable membrane. So এখন আমাদেরকে জানতে হবে what is permeable membrane. Permeable membrane হচ্ছে ওটা হচ্ছে একটা মেমব্রেন যেটা কিনা surrounded by special membrane that controls what goes in out. Specially এটা একটা সারাউন্ডেড স্পেশাল মেমব্রেন, অর্থাৎ একটা সেলের সারাউন্ডেড একটা স্পেশাল মেমব্রেন যার কাজ হচ্ছে গোস অ্যান্ড আউট যে মলিকুলগুলো আছে এগুলো কন্ট্রোল করা। As the unit of living activity which can exactly duplicate itself without any different living medium. অর্থাৎ ইন্ডিপেন্ডেন্টলি সে কপি করতে পারে এবং ডুপ্লিকেট করতে পারে। যদি আমরা লোই এবং সিকিভিজের যে ডেসক্রিপশন অ্যাবাউট লিভিং সেল সম্পর্কে জানতে না পারে বা বুঝতে না পারে, তাহলে ইন শর্টে যদি আমরা বলি সেটা হচ্ছে a living cell is a tiny living unit with a protective membrane. এখানে প্রোটেক্টিভ মেমব্রেন হচ্ছে permeable membrane that can live and copy itself independently. আশা করি তোমরা লিভিং সেল সম্পর্কে বুঝতে পারছো। চলো এখন আমরা সেল টাইপস নিয়ে আলোচনা করব। On the basis of the organization of the nucleus, cells can be divided into two types. অর্থাৎ নিউক্লিয়াসের উপর ভিত্তি করে সেলগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে prokaryotic cell and another is eukaryotic cell. Prokaryotic cell, pro means before R karyon means nucleus. So prokaryotic হচ্ছে মূলত বিফোর নিউক্লিয়াস, আর প্রোক্যারিওটিক সেলটা হচ্ছে মূলত হচ্ছে গ্রিক ওয়ার্ড। সো Because these cells evolved before cells had a true nucleus, অর্থাৎ যে ইউক্যারিওটিক সেলের যে প্রিভিয়াস যে ভার্সন যদি আমরা বলি, অথবা যে আদি কোষ যেটাকে বলা হয়, যেটাতে আসলে নিউক্লিয়াস সুগঠিত না বা ওয়েল এস্টাবলিশড বা ওয়েল অর্গানাইজড না, সো এই ক্ষেত্রে আমরা এই ধরনের সেলগুলোকে সাধারণত প্রোক্যারিওটিক সেল বলি। সো প্রোক্যারিওটিক সেলে যে সব ধরনের অর্গানিজম মানে অর্গানেলস থাকে এরকমও না। চলো আমরা দেখব যে প্রোক্যারিওটিক সেলের মধ্যে কোন কোন অর্গানেলস উপস্থিত থাকে বা প্রেজেন্ট থাকে। এখানে থাকে সেল মেমব্রেন থাকে, সেল ওয়াল থাকে, সাইটোপ্লাজম থাকে, রাইবোজোমস থাকে, নিউক্লিওয়েড থাকে, প্লাজমিড থাকে অ্যান্ড ফ্ল্যাজেলা ও ফিলি থাকে। এখন এখানে তোমাদের কাছে সবচেয়ে মানে আননোন যে ওয়ার্ড সেটা হচ্ছে নিউক্লিয়েড আর প্লাজমিড। নিউক্লিওয়েড হচ্ছে সাধারণত একটা অঞ্চল বা region where circular DNA is located. সাধারণত যেটা ইউক্যারিওটিক সেল সেখানে সাধারণত যে ডিএনএ থাকে সেটা হচ্ছে মূলত সার্কুলার থাকে, আর যে অঞ্চলে থাকে বা যে এরিয়াতে থাকে সেই এরিয়ার নাম হচ্ছে নিউক্লিওয়েড। অন্যদিকে প্লাজমিড হচ্ছে ওই যে সার্কুলার ডিএনএ, আর ওই সার্কুলার ডিএনএটার নামই হচ্ছে প্লাজমিড। চলো এখন কোন কোন অঙ্গাণু সাধারণত প্রোক্যারিওটিক সেলে থাকে না, কি কি থাকে না? ট্রু নিউক্লিয়াস থাকে না, অবভিয়াসলি ট্রু নিউক্লিয়াস থাকে না। অর্থাৎ ট্রু নিউক্লিয়াস বলতে বোঝানো হচ্ছে যে নিউক্লিয়ার মেমব্রেন থাকে না। নিউক্লিয়ার মেমব্রেন যদি থাকে সেটাকে আমরা বলবো যে ট্রু নিউক্লিয়াস, আর না থাকলে সেটা সাধারণত ট্রু নিউক্লিয়াস না, অর্থাৎ নো ট্রু নিউক্লিয়াস বা নো নিউক্লিয়ার মেমব্রেন। সো এখানে সাধারণত কি থাকে না? নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, নিউক্লিয়ার মেমব্রেন অ্যাবসেন্স থাকে। মাইটোকন্ড্রিয়া থাকে না, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে না, গোলজি অ্যাপারেটাস থাকে না, লাইসোসোম থাকে না, ক্লোরোপ্লাস্ট, ভ্যাকিউল, এগুলো সাধারণত কোথায় থাকে না? প্রোক্যারিওটিক সেলের মধ্যে থাকে না। For example blue green algae and bacteria. এবার চলো eukaryotic cell. What is eukaryotic cell? Eukaryotic cell হচ্ছে opposition of prokaryotic cell. So in this type of cell the nucleus is well structured, অর্থাৎ ইউক্যারিওটিক সেলের ক্ষেত্রে নিউক্লিয়াস হচ্ছে ওয়েল স্ট্রাকচার্ড বা organized, meaning that nuclear materials are well organized and surrounded by a nuclear membrane. Other cell organelles along with ribosome are present. এক্ষেত্রে স্পেশাল যেটা সেটা হচ্ছে chromosomes consist of DNA, histone protein and other components. এক্ষেত্রে যে ডিএনএ থাকে, ইউক্যারিওটিক সেলের ক্ষেত্রে যে ডিএনএ থাকে সেটা সাধারণত হেলিক্স বা দ্বিসূত্রিক থাকে, সাধারণত সূত্রাকার থাকে। আর প্রোক্যারিওটিক সেলে যে ডিএনএ থাকে সেটা হচ্ছে সার্কুলার, আর যে জায়গা থাকে সেটা হচ্ছে নিউক্লিয়েড। সো এখন আমরা জানবো ফাংশনের উপর ভিত্তি করে। On the basis of function there are two types of cells, somatic cell and gametic cell. So এক্ষেত্রে আমরা সোমাটিক সেল সম্পর্কে জানবো। What is somatic cell? This type of cell takes part in the composition of the body of an organism. অর্থাৎ একটা অর্গানিজম অথবা জীবের শারীরিক গঠনের উপাদান হিসাবে সোমাটিক সেল অংশগ্রহণ করে। Somatic cells divide through the process of binary fission and mitotic division. অর্থাৎ সোমাটিক সেলগুলো সাধারণত বিভাজিত হয় বাইনারি ফিশন অ্যান্ড মাইটোটিক ডিভিশনের মাধ্যমে। অর্থাৎ এই দুই ডিভিশনের মাধ্যমে মূলত সোমাটিক সেলগুলো কি হয়, ডিভাইড হয়। Organisms grow in this way. যে অর্গানিজমসগুলো আছে সাধারণত অর্গানিজমসগুলো সাধারণত কি হয়, এই প্রক্রিয়া বা সোমাটিক সেলের মাধ্যমে গ্রো হয় বা ডেভেলপ হয়। Moreover, these cells take part in the organization of the different organs and organ system. By the way, পরবর্তীতে আমরা জানবো যে gametic cell. What is gametic cell? Gametic cells are the produced in the organisms in which sexual reproduction and alteration of generation occur. So, in this case, gametic cell হচ্ছে বা যেটাকে বলা হয় বাংলায় জনন কোষ, যেটা সাধারণত সেক্সুয়াল রিপ্রোডাকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয় বা রিপ্রোডাকশন হিসাবে ইউজ করা হয় গ্যামেটিক সেল। অর্থাৎ তখন সাধারণত গ্যামেটিক সেলগুলা উৎপন্ন হয়। Primordial germ cells divide through mitotic division and produce gametic cell. সাধারণত প্রিমোর্ডিয়াল জার্ম সেলসগুলো বিভাজিত হয় মাইটোটিক ডিভিশনের মাধ্যমে and produce করে gametic cells. In a gametic cells, the number of chromosomes become half that of its somatic cell. সাধারণত সোমাটিক সেল যেহেতু দেহকোষ, যেখানে সাধারণত আলাদা আলাদা ক্রোমোজোমগুলো থাকে, ঠিক তেমনি গ্যামেটিক সেলগুলোতে সাধারণত যখন রিপ্রোডাকশন হয় না তখন সাধারণত যে এন প্রস্থ বা 2n chromosome থাকে তার মধ্যে এন প্রস্থ কমে, অর্থাৎ হাফ ক্রোমোজোম থাকে। আচ্ছা, এ সম্পর্কে আমরা একটু সামনে আলোচনা করব। সেটা যদি আমরা জাইগোট সম্পর্কে জানি তাহলে গ্যামেটিক সেল সম্পর্কে আমরা যে ধারণা সেটা আমরা বিশদভাবে জানতে পারবো। Zygote is the first cell produced after the union of male and female genetic cells. Zygote undergoes repeated mitotic division to organize a body of organism. অর্থাৎ জাইগোটটা পরবর্তীতে বারবার মাইটোটিক ডিভিশনের মাধ্যমে বিভাজিত হয়ে একটা অর্গানিজমের বডি গঠন করে। A zygote is the first cell formed when a sperm cell from the father and an egg cell from the mother join together during fertilization. অর্থাৎ ফার্টিলাইজেশনের সময় বা নিষিক্ত হওয়ার সময় সাধারণত ফাদার থেকে একটা সেল যেটাকে বলে স্পার্ম, আর এগ হচ্ছে সাধারণত মাদার থেকে আসে। অর্থাৎ এগ অ্যান্ড স্পার্ম যখন কম্বিনেশন ঘটে তখন একটা যে নিউ সেল প্রডিউসড হয় সে সেলের নামই হচ্ছে জাইগোট। তো জাইগোট হচ্ছে একটা সেল, জাইগোটকে আমরা ফার্টিলাইজড এগও বলতে পারি। দেন কি হয়, যখন একটা জাইগোট ক্রিয়েট হয় পরবর্তীতে কি হয়, পরবর্তীতে সাধারণত the zygote start dividing into more cells, অর্থাৎ জাইগোটটা সাধারণত এই যে মাইটোটিক ডিভিশনের মাধ্যমে বারবার বিভাজিত হয়ে সাধারণত কি হয়, একাধিক কোষ উৎপন্ন করে। এভাবে it grows and develops into a embryo, then a baby and animals in animals or humans or a new plant in plants এর ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে সাধারণত জাইগোটটা এই যে মাইটোটিক ডিভিশনের মাধ্যমে বারবার বিভাজিত হয়ে প্রথমে একটি এমব্রায়ো গঠন করে, দেন হচ্ছে একটা বেবি অ্যানিমালস অ্যান্ড হিউম্যানের ক্ষেত্রে একটা প্ল্যান্টস তৈরি করে। সো আজকে আমরা যা জানলাম সেটা হচ্ছে মূলত হচ্ছে যে নিউক্লিয়াসের উপর ভিত্তি করে যে সেলগুলোকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায়, দুই ভাগে, সেটা হচ্ছে আমরা প্রোক্যারিওটিক সেল আর ইউক্যারিওটিক সেল। আর একটা জানলাম যে ফাংশনের উপর ভিত্তি করে, অর্থাৎ কোষের যে কাজ আছে কাজের উপর ভিত্তি করে সেলকে দুই ভাগে ভাগ করা হয়, somatic cell and gametic cell. আশা করি তোমরা উপকৃত হয়েছে মানে সাধারণত যে সেল টাইপস সম্পর্কে জেনে। সো তোমরা যদি এটাকে উপকৃত বলে মনে করো অথবা তোমরা যদি আরো ভিডিও আপলোড করার বা তোমাদের যে চাহিদা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আরেকটা হচ্ছে যে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা। আর হচ্ছে তোমরা লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। পাশাপাশি তোমরা যে প্লে আইকনটাতে আছে সেটাকে তোমরা অল করে দিবে, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করে ঠিক তখনই তোমরা সব ধরনের ভিডিও পাও। ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।